সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশের দক্ষিণাঞ্চলের কয়েকটি জেলায় কিন্তু বর্তমান চলমান বন্যা হচ্ছে এবং এই বন্যাকে কেন্দ্র করেই কিন্তু বানভাসী মানুষের যে দুর দুঃখ দুর্দশা এবং দুর্ভোগ কিন্তু কাটছে না। বিগত কয়েকদিন থেকে কিন্তু দেশের দেশের বিভিন্ন যে জেলার যে ভলান্টিয়াররা রয়েছেন এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছেন, সেই স্বেচ্ছাসেবী সংগঠন এবং ভলান্টিয়াররা কিন্তু বেশ তৎপর। পাশাপাশি কিন্তু সরকারের বিভিন্ন যে মন্ত্রণালয় কাজ করছেন, দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় থেকে শুরু করে, তারাও কিন্তু এই বানভাসী মানুষদের কিন্তু দুঃখ লাঘবের জন্য কিন্তু কাজ করছেন। একই সাথে আমরা দেখেছি যে গতকালকে এবং গত পরশু কিন্তু সেনাবাহিনীর যে তৎপরতা ছিল, সেনাবাহিনী কিন্তু নৌবোট দিয়ে এবং হেলিকপ্টার দিয়ে কিন্তু যারা বানভাসী মানুষ কিন্তু আটকা পড়েছিল তাদেরকে কিন্তু উদ্ধারে কিন্তু একটা তৎপরতা ছিল। এবং একই সাথে বলে রাখি, এই চলমান যে বন্যা পরিস্থিতি এটি কিন্তু বাংলাদেশে কিন্তু বেশ সারা বছর কিন্তু লেগে থাকে এবং কখনো তিস্তা, কখনো উত্তরাঞ্চল এবং কখনো দক্ষিণাঞ্চলে কিন্তু এই বন্যা পরিস্থিতি কিন্তু লেগেই থাকে। আরেকটা কথা বলে রাখি, এই যে এই বন্যা পরিস্থিতি কিন্তু বাংলাদেশের কিন্তু প্রায় প্রতি বছরে কিন্তু কয়েক হাজার কোটি টাকার কিন্তু ক্ষতিগ্রস্ত হয় মানুষ। শুধু ক্ষতিগ্রস্তই না, মানুষের যে সয় সম্বল থেকে সেটি কিন্তু এই বন্যার কারণে কিন্তু হারাতে হয়। একই সাথে যে তাদের যে সয় সম্বল এবং বসত ভিটা এবং তাদের যে পিতামাতা সহ যাদের যে সে চিহ্ন, যারা নিহত হয়েছে, কবরে শায়িত আছেন, সেই কবরখানিও কিন্তু নদীগর্ভে কিন্তু বিলীন হয়ে যায়। একই পরিস্থিতি কিন্তু লালমনিরহাটের, অর্থাৎ উত্তরাঞ্চলের যে লালমনিরহাট, নীলফামারী, রংপুর এবং কুড়িগ্রামের যে জেলাগুলো রয়েছে তিস্তা অববাহিকায়, সেই জেলাগুলোতে আমি বর্তমান যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে লালমনিরহাটের সদর উপজেলার যে কালমাটি এলাকা রয়েছে সেই এলাকায়, তিস্তা তীরবর্তী এলাকায়। আমরা এই চলমান যে দক্ষিণাঞ্চলে বন্যাকে কেন্দ্র করে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় কিন্তু গুজবে গুজব ছড়াচ্ছে যে ভারতের যে পশ্চিমবঙ্গ রয়েছে সেখানে কিন্তু গজলডোবা যে ব্যারেজ, সেই ব্যারেজের যে বাঁধ খুলে দেওয়া হয়েছে এবং একই সাথে তিস্তা যে ডালিয়া পয়েন্ট রয়েছে সেই পয়েন্টে কিন্তু পানি কিন্তু ছেড়ে দেওয়ার কারণে কিন্তু তিস্তা নাকি হু হু করে পানি ঢুকছে, এমন একটি কিন্তু গজব শোনা গুজব শোনা যাচ্ছে। এই গুজবের কারণে কিন্তু আতঙ্কিত হয়ে পড়ছে তিস্তা পাড়ে পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে এবং অনেকেই কিন্তু তিস্তা পাড়ের মানুষ কিন্তু এই চলমান ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আতঙ্কে রয়েছে। আমরা পানি উন্নয়ন বোর্ডের যে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের পানি উন্নয়ন বোর্ডের একটি গ্রুপ রয়েছে, এছাড়াও পানি উন্নয়ন বোর্ডের আমরা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই চলমান পরিস্থিতিতে এখনো পর্যন্ত উত্তরাঞ্চলের যে যে নদ নদীগুলো রয়েছে ধরলা এবং তিস্তাতে এরকম কোন প্রভাব পড়ার কিন্তু আশঙ্কা তারা আমাদেরকে এখনো পর্যন্ত জানাতে পারেনি। সেই সাথে যে গুজব যে ছড়ানো হচ্ছে যে ভারতের যে গজলডোবা হয়ে যে পশ্চিমবঙ্গ হয়ে যে তিস্তায় যে পানি প্রবেশ করবে, এতেই কিন্তু অনেক মানুষই কিন্তু ভয়ে কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে এবং তাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো কিন্তু আসলে তারা প্রস্তুত করে রাখছেন যে যে কোনো বন্যা মোকাবেলায় কিন্তু তারা আসলে যেন এগুলোকে সরিয়ে রাখতে পারে, তাদের মানসিকভাবে একটা প্রিপারেশন নিয়ে রাখছেন।
একটা কথা বলে রাখি যে বাংলাদেশ, ভারত এবং চীনের যে ত্রিমুখী যে এই তিস্তা মহাপরিকল্পনা এবং তিস্তা যে পানি চুক্তি যে একটা ন্যায্য হিস্যা করা যে দাবি নিয়ে দীর্ঘদিন যে আন্দোলন করেছেন তারা, এবং এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু দীর্ঘদিন কিন্তু তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের যে আন্দোলন দীর্ঘদিন ধরে চলছিল, এই আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ, ভারত এবং চীনে কিন্তু এই পানি চুক্তি এবং তিস্তা মহাপরিকল্পনা কিন্তু দীর্ঘদিনেও কিন্তু বাস্তবায়ন করা সম্ভব হয়নি, যার কারণে কিন্তু এই তিস্তা পাড়ের যে লক্ষাধিক মানুষ, একশো পনেরো কিলোমিটার যে তিস্তা অববাহিকা যে এই লক্ষাধিক মানুষের কিন্তু জনদুর্ভোগ কিন্তু বছরে কিন্তু কয়েকবার এই কয়েকবার কিন্তু।